চরিত্র ঘরের বউ নিয়ে আর এক জায়গায় নিয়ে বিক্রি করে ফেলাইতে, ঠিক আছে? নিজের ঘরের স্ত্রী সুন্দর থাকতে অন্য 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 বেটাকে বউর দিক চোখ তুলে তাকায়, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো আছেন ভাই বোনেরা? আশা করি ভালো আছেন। আজকে আমি সকাল সকাল কাজে চলে আসলাম, একদিন একটা ছুটি পাইলাম, কেউ শান্তিতে কাটাইতে পারলাম না ওয়াইফাইয়ের জন্য, ঠিক আছে? ওয়াইফাই ছিল না রুমে, বিতৃষ্ণা হয়ে গেছে গিয়া। আর চরিত্রহীন মানে নেশা করার লাগে সংসার করা যায়, চরিত্রহীন স্বামীর সাথে সংসার করা যায় না, ঠিক আছে? এর চরিত্র ঘরের বউ নিয়ে আর এক জায়গায় নিয়ে বিক্রি করে ফেলাইতে, এর চরিত্র এত খারাপ, ঠিক আছে? আর নেশাখোরের লাগেও সংসার করা যায়, আর চোরের সাথেও সংসার করা যায়। চোরে চুরি করে বউ পোলাপানের দিক পাবে যে না হারে আমার বউ পোলাপানের চুরি করে তো আমি খাওয়াই তৈব। আর চরিত্রহীন পুরুষ এগুলো সংসার করা যায় না, এরা চরিত্র নষ্ট, ঠিক আছে? নিজের ঘরের স্ত্রী সুন্দর থাকতে অন্য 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 বেটাকে বউর দিক চোখ তুলে তাকায়, ঠিক আছে? এগুলো সংসার করা যায় না, ঠিক আছে? এ আবার উস্কানি দেয় কারা জানেন? এ উস্কানি দেয় ননদ নামে কতগুলো কুডনি ননদই আছে, শাশুড়ি আছে, এক উস্কানিতে এরা মনে করে কি আমার পোলার সংসার ধ্বংস হয়ে যায় যাক, আবার আমার পোলার আর একটা বিয়া করামু, বউ আনমু ঘরে, ঠিক আছে? এটা ভাবে, এটা ভাবে না যে হ্যার ঘরে একটা মাইয়া আছে, হ্যার মাইয়াটাও সংসার করিয়া খাইতে আছে, ঠিক আছে? এটা ভাবে না, ঠিক আছে? পরের মেয়া যেন পরের মেয়া, নিজের মেয়া নিজের মাইয়াই, ঠিক আছে? যতই শাশুড়ির মা কইয়া ডাক দেয় না কি লিগা, ওই নিজের মাইয়ের মতন আর দেখে না, ঠিক আছে? একটা পরের মাইয়া বাইরে থেকে আইয়া এই আগে পোদ্দারিগিরি করে না, ঠিক আছে? হেরা ট্রেনিং দিয়ে শিগায়, হেরা শিগানোর পর তারপর বউ হয় খারাপ, ঠিক আছে? এইটাই নীতি, ঠিক আছে? চরিত্রহীন পুরুষটা যদি ফ্যামিলি যদি সাপোর্ট যদি না করতো তাহলে ঠিকই তারার মতন সোজা হয়ে যেত যে তোর ঘরে স্ত্রী আছে, কি কারণে তুই অন্য মেয়ে দিক তাকাবি, এটা বলে না। ফ্যামিলি মনে করে আমার পোলায় টাকা না দেয়, টাকা খাই বয়ে বইয়া হ্যার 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 জীবন নষ্ট হয়ে গেলে যাক গিয়া, এটা ভাবে হলো ফ্যামিলি, ঠিক আছে? ওই যে পোলায় যদি পয়সা না দিত তাহলে তীরের মতন সোজা যেত, কারণ পোলায় তো পয়সা দেয়, আর বউ তো আর পয়সা দিতে পারে না, এলাকা বউর সাপোর্ট টানে না, ওই পোলার সাপোর্ট টানে, ঠিক আছে? এই নীতি।
দেখা যা, এই যে নামাজ পড়ে আইছি, দেখছো যে দেখ হিজাব পরা, দেখ দেখা যা, তোরে কইতাছি, ঠিক আছে? তোরে কইতাছি তুই দেখা যা, ঠিক আছে? তুই পরকিয়া নারী এলা সুখে আছস না, এলাকা নামাজ পড়ে দোয়া করতেছি তুই যেন আরো সুখে থাকিস, ঠিক আছে? আমার যে কষ্টটা দিছস না, ঠিক আছে, এ চোখের পানির, এই যে চোখের পানি পরে আর তোর ওই অভিশাপ হইয়া পড়ে, ঠিক আছে? আয় দেখা যা, তুই তো নামাজ পড়স না, তুই আবার কবিতা টিকটকে আবার কোয়া লাগে, হ্যাঁ টিকটকে যদি না কই তুই শুনবি কইতিকা, তুই দেখবি কইতিকা, ঠিক আছে? এই কথাগুলো নিয়ে আমি কইতাছি, তুই জানি কানে জানি শোনস, ঠিক আছে? আয় দেখা যা, আর দেখ আমারে কেমন লাগে হিজাবে, দেখ দেখছস এই যে আমি নামাজ পড়ি, ঠিক আছে? নামাজ পড়ি, আবার টিকটকও করি, ফেসবুকেও সারি, সব কিছু কমপ্লিট করে আবার কাজও করিয়া খাই, ঠিক আছে?
তুই তো আমার দায়িত্ব নিলি না, ঠিক আছে? যেই নারীর দায়িত্ব নিছস সেই নারীর মাথা পর্যন্ত রাখা লইস, ঠিক আছে? আমার লাহানি কষ্ট দিস না, ঠিক আছে? আমার মতন ধোকা দিস না, ওই নারীর চোখের পানিও হালাইস না, ঠিক আছে? তোর কাছে একটাই অনুরোধ, হে নারী তুই সুখে থাকিস, ঠিক আছে? আমার সুখ না দিলে কি হয়েছে, ওই নারী তুই সুখে থাকিস, ঠিক আছে? আর দেখ আমি এই যে আজকে হিজাব পরছি, দেখ আজকে শুক্রবার পবিত্র জুম্মার দিন, ঠিক আছে? আমিও আজকে অনেক চোখের পানি হালাইছি, আমার মনটা অনেক খারাপ, ঠিক আছে? আর তুই ফুর্তি করে বেড়াস, ঠিক আছে? হেই নারীর লইয়া, ঠিক আছে? এর বিচার একদিন পাবি, ঠিক আছে? পাবি, ঠিক আছে? এ দেখ দেখ আজকে আমার কেমন লাগতেছে, দেখ রাত্রেবেলা ভিডিওটা বানাইতাছি, লাইটের আলো অত একটা নাইকা, ঠিক আছে? ওকে।